এই দেখেন, তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা মাল অর্ডার দিছি অনলাইন থেকে। তো অনেক দিন পর আসলো, দীর্ঘ 10-15 দিন পর তো আনলাম। তো খুলে দেখি কি আছে এটার ভিতরে। তো লাইনে সবাই ভিডিওটা দেখতে থাকুন। মালটা খুলতেছি, দেখেন। এক হাত দিয়ে মাল খোলা যাইতেছে না, আমি খুলে আপনাদেরকে দেখাই। এই হলো প্রোডাক্ট। তো কি আসলো দেখেন আপনারা। এই একটা সানগ্লাস অর্ডার দিলাম, এটার দাম হচ্ছে 10 রিয়াল, সৌদি আরবের 10 রিয়াল। এইটা অর্ডার দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই সানগ্লাসটা খুবই সুন্দর। এখন হয়েছে বাকিটার পালা। এইটা কি আর এইটা কি? এইটা হইছে অবশ্যই আপনারা চিনবেন, সেই ভাইরাল সিরাম, বাদশা সিরাম না কি বলে, এটা হইছে এই সিরাম। তো আপনাদেরকে খুলে দেখাইতেছি, দেখেন। এই হলো সিরামটা, ঠিক আছে। যারা বুঝেন অরিজিনাল না ডুপ্লিকেট অবশ্যই কমেন্ট করবেন। এটা আমি কিনছি সৌদি আরব থেকে, আজকে 15 দিন পর পাইছি। তো এটার মূল্য নিচ্ছে আপনার 39 রিয়াল, সৌদি আরবে 39 রিয়াল। তো এটার ভিতরে কি সেটাও আপনাদেরকে দেখাইতেছি। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন। এটা হলো আপনার কি অবশ্যই বুঝছেন অনেকে। এটা হলো আপনার ওই যে ছোট ব্লেন্ডার আছে না, ওই যে মরিচ বা পেঁয়াজ এগুলো কুচি কুচি করে, এটা হলো সেইটা। তো দেখেন কিরকমের, এটা দেখি একটু। এই হলো এইটা, কীভাবে চালায় দেখাই আপনাদেরকে। পেস্ট মরিচ এগুলা দিয়ে এটার ভিতরে, তারপর আমি তো বুঝছি অনেক বড়। এটা নিয়েছি আমি 17 রিয়াল দিয়ে, ভালোই আছে, মজবুত আছে। কীভাবে কি করে আপনাদেরকে আমি দেখাই। এইভাবে দিয়ে দেখাই খারান। তো এই হইলো আমার সব মাল, এই কেবল এটা দিয়ে চার্জ দেওয়া যাবে। তো এই হলো আমার সব মাল। এগুলো আমি কিস্তির মাধ্যমে কিনছি সৌদি আরব থেকে। আমি 17 টাকা কিস্তি দিই মাসে। এটার দাম 10 রিয়াল, এটার দাম হয়েছে 39 রিয়াল, আর এটার দাম হয়েছে 17 রিয়াল। এই টোটাল মাল চার্জ হয়, কিন্তু এটা কীভাবে চালায় আমি জানি না, দেখতেছি আমি, কিন্তু চার্জ হয়। টাইপ সি পোর্ট দিয়ে দিছে, কিন্তু এটা চালায় কীভাবে আমি কিছুই জানি না, দেখতে হবে হয়তো। এটা কিনছি 17 রিয়াল দিয়ে। এটার মধ্যে পেস্ট বা মরিচ বা আদার্স যেগুলো এটার ভিতরে দিলে কুচি কুচি হয়ে যাবে ব্লেন্ডারের মতো। এই যে সব মাল। তো 17 রিয়াল কিস্তি দিয়ে আমি এগুলো কিনছি। এটা আইতে অনেক লেট হয়েছে। কি অ্যাপসের তন কিনছি সেটা আপনাদেরকে দেখাই দেবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করেন, আর যারা কিনতে চান অবশ্যই কমেন্ট করবেন কীভাবে কিনবেন, আমি দেখাই দেবো। কিস্তির মাধ্যমে 4 কিস্তিতে আপনারা কিনতে পারবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো এটা কীভাবে চালায় এতক্ষণ পাই নাই, আপনাদেরকে দেখাই যে এটা চালায়। এই যে এখন পাইস, এই জায়গায় চার্জ চালা, চার্জ সিস্টেম, আপনারা দিয়ে চার্জ দিতে পারবেন কেবল দিয়ে, কেবল দিয়ে চার্জ দিতে পারবেন, টাইপ সি পোর্ট বা অন্য মোবাইলের চার্জার দিয়ে দিতে পারবেন। তো অনেক সুন্দর, এই দেখেন।